রাকাতা সালাতিল ফজরে খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা। হযরত সুফিয়ান সিররি সাকতি রাহিমাহুল্লাহ তিনি একবার মসজিদে গেলেন, মসজিদে গিয়ে দেখলেন ইমাম সেজদায়। ইমাম কোথায়? আহ, তিনি ভাবলেন ইমাম তো সেজদায়, সেজদা যদি আমি শরীক হই তাহলে সেজদা কিন্তু গ্রহণ, এ রাকাত কিন্তু গ্রহণযোগ্য হবে না, এ রাকাত কিন্তু ধর্তব্য হবে না। তিনি ভাবলেন ইমাম উঠতে থাকুক, আমরা যা করি আমরা যা করি, ইমাম উঠুক তারপর ইমামের সাথে দাঁড়াবো। এবার হঠাৎ তার মনে আসলো রসুলের এক হাদিস, লাসাজদাতুন ওয়াহিদাতুন খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা, একটা সেজদা দুনিয়া দুনিয়ার মধ্যে যা আছে তার চেয়েও দামি। এই কথা ভেবে তিনি সেজদায় চলে গেলেন। আল্লাহ, কি হয়, রাকাত কি গণ্য হবে? রাকাত তো গণ্য হবে না, কিন্তু সেজদার সওয়াব যদি দ্বিতীয় সেজদাও হয়, লাসাজদাতুন ওয়াহিদাতুন খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা, একটা সেজদা দুনিয়া দুনিয়ার মধ্যে যা আছে তার চেয়ে দামি। এই কথা ভেবে তিনি দ্বিতীয় সেজদায় চলে গেলেন। সুবহানাল্লাহ। বাস যা হওয়ার হয়ে গেল, নামাজ তো নামাজে গঠিত হয়ে গেল। তার ইন্তেকালের পরে কেউ একজন তাকে স্বপ্ন দেখে জিজ্ঞেস করলেন, আল্লাহ তাআলা আপনার সাথে কি আচরণ করেছে? তিনি বললেন, রব্বে করিম আমার কোনো আমল কবুল করেন নাই, শুধু আমাকে বললেন, সুফিয়ান, তোমার সেই দিনের ওই সেজদাটা, যে সেজদাটা তুমি শুধুই এর জন্য করেছ, একটা সেজদা দুনিয়া দুনিয়ার মধ্যে যা আছে তার চেয়েও দামি, এই মনে করে তুমি ইমামের সাথে দ্বিতীয় সেজদায় যোগদান করেছ, তোমার এই আমলটা আমি পছন্দ করে তোমার জীবনের সব আমল আমি কবুল করে নিলাম। ইনাদের দিলে কি ছিল? আখিরাতের ধারণা। লা সাজদাতুন ওয়াহিদাতুন খায়রুম মিনাদ দুনিয়া, আখিরাতের ধারণা, ইয়াকিন কি ছিল বলেন? যেমন জুমায় প্রথমে আসলে একটা গরু সদাকার সওয়াব, একটা ওট কোরবানির সওয়াব, এটা আপনার দিলে তো এটা নাই, আমার দিলে তো এটা আসে না। আমি তো ভাবি আরো পরে যাব, সকলেই ভাবতে থাকি আরো পরে যাব। লেকিন সাহাবা বলেন, নাহনু নাবতাকিরু ইলাল জুমআ, নাহনু নাবতাকিরু ইলাল জুমআ, আমরা না ফজরের নামাজ পড়ে, ফজরের নামাজের পরে আমরা সকালে সকালে জুমায় চলে যেতাম। কোন আশায়? একটা ওট কোরবানি বছরে বাউন্নটা ওট কোরবানি, পঞ্চাশ বছরে কত, সত্তর বছরে কত, কি হয়? ওয়াল ফজরে, এরপরে আল্লাহ নবী বলেন, মান সাল্লা সালাতাল ফজরে ফাহুয়া ফি জিম্মাতিল্লাহ, ফজরের নামাজ যে পড়লো আল্লাহর জিম্মাদারিতে ঢুকে গেল।
আল্লাহর জিম্মাদারিতে যে ঢুকে যায় তার আর টেনশন কি? ওসি সাহেবের জিম্মায় ঢুকে গেলে চোরা বেঁচে যায়, এসপির জিম্মায় ঢুকে গেলে বেঁচে যায়। যেমন না আমাদের আমাদের প্রধান সেনাপতি জিম্মায় যারা ঢুকে গেছে তারা এখন ডিম পরোটা খায়। বুঝেন না কথা? তারা এখন কি খায় বলেন? আরে আমাদের প্রধান সেনাপতির জিম্মা যারা ঢুকে গেছে তারা এখন কবর ক্যান্টনমেন্টের ভিতরে ডিম পরোটা খায়। যারা ইন্ডিয়া চলে গেছে তারা এখন পরোটার সাথে পেশাবও খায়। পরোটার সাথে কি খায়? কোন দোকান হইতে পারে না যে দোকানে গোবর আর পেশাব নাই। বুঝেন নাই কিচ্ছু? আমার চোখে দেখা, সব নাস্তা বানায়া সকালবেলা সব রেডি করে, ওখানে একটা কোটার মধ্যে গোবর আছে, পেশাব আছে, সুন্দর করে এটাকে মিশানো আছে। এবার ব্রাশ আছে, ব্রাশ সুন্দর করে ব্রাশের মধ্যে সুবাইয়া একটু পেশাব সবগুলোর উপরে বরকতের জন্য। গোস্ত খাইস না, পেশাব খা, সুন্দর। বলেন কি বলছি বলেন না? গোস্ত খাইস না, পেশাব খা। বুঝেন না কথা কি বলছি বলেন? কি বুঝেন? কি খাইস না? গোস্ত খাইস না, পেশাব খা, গোবর খা। কতই না মজা, কি আশ্চর্য অনুভূতি, আল্লাহ ছাড়া কেউ জানে না। কি পচা, কি নষ্ট। গোস্ত খাইস না, কি খা? গোবর আর পেশাব খা। এখন মেহমানদেরকে প্রতিদিন যে মেহমানদারি করে বুঝেন নাই সুন্দর মতো, যেহেতু মেহমান হিসাবে আসছেন দেশে, ভিসাও নাই পাসপোর্টও নাই, আর কিনবেন, একটু গোবর খান, পেশাব খান। কি আল্লাহ মাফ করো। ওয়াল ফজরে, ফজরের দু রাকাত নামাজ। মান সাল্লা সালাতাল ফজরে ফাহুয়া ফি জিম্মাতিল্লাহ। ফজরের নামাজ পড়লো যে আল্লাহর জিম্মায় ঢুকলো সে, ফজরের নামাজ পড়লো যে আল্লাহর জিম্মায় ঢুকলো সে, ফজরের নামাজ পড়লো যে আল্লাহর জিম্মায় ঢুকলো সে। বাহ, ডিআইজির জিম্মায় যদি ঢুকে যায় এসপি তাকে খুঁজে পায় কোথায়? আইজির জিম্মায় যদি ঢুকে যায় ডিআইজি তাকে খুঁজে পায় কোথায়? সেনাপ্রধানের জিম্মায় যদি ঢুকে যায় আইজি তারে খুঁজে পায় কোথায়? স্বরাষ্ট্রমন্ত্রীর জিম্মায় যদি ঢুকে যায় সেনাপ্রধান তাকে খুঁজে পায় কোথায়? প্রধানমন্ত্রীর জিম্মায় ঢুকে যায় সেনাপ্রধান তারে খুঁজে পায় কোথায়? আমেরিকার প্রেসিডেন্টের জিম্মায় ঢুকে যায় ছোটোখাটো দেশের বাচ্চারা তাকে পায় কোথায়? আর শাহজিমের মালিকের জিম্মায় ঢুকে যায় দুনিয়া তারে পায় কোথায়? কি ভাই থিওরিটা কেমন?
কিন্তু রাসূল বলেছেন তো এটার আর দাম নাই। যদি কালকে ফেসবুকে বলতো তো খুব দাম হতো। ফেসবুকে কোনো রৈত্যা সৈত্যা লিখে দিত, কালকে টেকনাফ গিয়া সাগরে গিয়া রাত তিনটা বাজে যদি তিনটা ডুব দিতে পারেন জীবনে আর করোনা হবে না। দৌড় দিব সারা বাংলাদেশ থেকে, হুজুর যাইতাম নি, হুজুর যাইতাম নি, হুজুর একটা লেখছে তো যাইয়েন না, এই আপনারা কিছু বুঝেন না, হুজুর লেখছে এমন সুন্দর করে ফেসবুকে, টেকনাফ গিয়া তিনটা ডুব দিলে আর কিছু হবে না। আছে না নাই বলেন না? কি এরকম পাগল আছে না নাই? আচ্ছা, কোন পাগল হইলে ও ঢাকা গেলে এক লাখ থেকে এক কোটি টাকা কিস্তি দিব? মানুষ গেছে না গেছে না? কত নম্বর পাগল? আর লক্ষ্মীপুতন জানো উড়ায় পাগল, লক্ষ্মীপুতন আরো বেশি গেছে, আঠারো গাড়ি আটকে গেছে। মানে পাগলের মাথা খারাপ। পাগলের কি খারাপ বলেন? পাগলের মাথা খারাপ। আমাদের বাইতুল মোকাররমের জাতীয় মসজিদের খতিব হযরত মাওলানা আব্দুল মালিক সাহেব দামাত বারাকাতুম, তিনি এক অভিনব সুন্দর কথা বলেছেন। প্রধান উপদেষ্টার সামনে তিনি কি বললেন? প্রধান উপদেষ্টার সামনে তিনি বসা, তিনি শুনছেন এ কথা? অভিনব প্রধান, কি করব আমি? হযরত বলেন যে নমনীয়তার সাথে অনমনীয় হওয়া। আরে কি কথাটা না বললো, কারণ নমনীয়তার সাথে কি হওয়া বলেন? কুকুরকে মুগুর না দিলে জীবনেও কুকুর গেউ গেউ বন্ধ করবে না। জি আসতে ডরাননি কেমন না? কুকুরকে মুগুর না দিলে কুকুর জীবনেও গেউ গেউ বন্ধ করবে না। কি বলছি বলেন? কুকুরের সাথে মুগুর কি পরিমাণ মিল আছে? আর যদি কুকুর যদি পাগলা কুকুর হয় তাহলে কি পরিমাণ কড়া মিলে মুগুর দিতে হয় বলেন? কড়া মুগুর দিতে হয় না হয় না বলেন? আপনি আদর করবেন না, আদর করবেন, আদর করে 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 কুকুরকে বলবেন, কুকুর তোমরা ভালো থাকো। কুকুরের কথা শুনে না কি হয়? এই জন্য হযরত বলছেন নমনীয়তার সাথে অনমনীয় হওয়া। বলেন কি বলছে? আল্লাহ আমাদেরকে বুঝ দান করুন। তাহলে ফজর নামাজ পড়লে কে জিম্মা নিয়ে যায়? তো এই সমাজের ফজর পড়নেওয়ালা কতজন? কি এই জন্যই আলহামদুলিল্লাহ গত করোনার জমানায় আলহামদুলিল্লাহ বাংলাদেশের ইমাম মুয়াজ্জিন খাদেম তাদের জন্য মসজিদ উন্মুক্ত ছিল, অন্যদের জন্য কিছুটা পাবন্দি ছিল। তো এদের তিনজনের বেশিরভাগ মানুষেরই কারোরই হয় নাই। বাস্তব না বাস্তব?
ওয়াল ফজরে, ফজরের ফজরের কসম খেয়েছেন, ফজরের কসম, ফজর বুঝা এসছে তো কথা। ফজরের পরে রাতের ফেরেশতা, রাতের ফেরেশতা চলে যায়, ফজরের পরে দিনের ফেরেশতা আসে। প্রতিদিন আপনার ডিউটির জন্য সত্তর হাজার ফেরেশতা দিনে, সত্তর হাজার ফেরেশতা রাতে আসে। দিনের ফেরেশতা আসে ফজরের পরে, আবার দিনের ফেরেশতা চলে যায় মাগরিবের আগে, মাগরিব রাতের ফেরেশতা আসে মাগরিবের আগে, আবার চলে যায় ফজরের পরে। কবলা তুলু ইশামসে, সূর্য উদয়ের আগেই চলে যায়, আর ওরা সূর্য অস্তের আগেই চলে যায়। তো এই দল যখন যায়, সত্তর হাজার ফেরেশতা আজকে কিন্তু চলে আসছে। এরা কিন্তু আর জীবনে কখনো ডিউটি করে নাই এবং সামনে আর ডিউটি করবে না। এদেরকে বানাবার পর থেকে এদের হাতে কাগজ লিখে দেওয়া হয়েছে। আমি উদাহরণ বুঝাবার জন্য বলছি, কাগজ লিখে দেওয়া হয়েছে। আমরা আমাদের কর্মচারীদেরকে ডিউটি লিখে দেই না, প্রিন্সিপাল স্যার পিয়নদেরকে ডিউটি ভাগ করে দেয় না, অফিসে কর্মকর্তা কর্মচারীদেরকে ডিউটি ভাগ করে দেয় না। এদের হাতে ডিউটি দিছে দুই হাজার চব্বিশ সালের তেরোই ডিসেম্বর তোমাদের ডিউটি। এদেরকে বানাবার পরে কোটি কোটি বছর ধরে এরা অপেক্ষা ছিল আজকের এই দিবসে। আচ্ছা, কি পরিমাণ উচ্ছ্বাসের সাথে উচ্ছ্বাসের সাথে এরা অপেক্ষা ছিল, আর কি পরিমাণ উচ্ছ্বসিত হয়েছে আজকে সকালবেলা। ওরা সকালবেলা আপনার দুয়ারে এসে হাজির। এসে কি বলে জানেন? ইয়া আব্দুল্লাহ, কোটি কোটি বছর ধরে অপেক্ষা করছি, তোমাকে হেফাজতের জন্য আজকে চলে আসছি। উঠো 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 উঠো, ফজর নামাজে উঠো। সুবহানাল্লাহ বলে ফজর নামাজে কি করো? ফজরে উঠো, ফজরে উঠো। আহ, প্রতি নামাজের সময় রব্বে কারীম আরশে আজিম থেকে নিজে এলান করেন, নিজে এলান করেন। বলেন নিজে কি করেন? রব নিজে এলান করেন, উঠো উঠো, নামাজের প্রস্তুতি নাও। যদি শুনতাম, যদি দেখতাম, যদি শুনতাম আর যদি দেখতাম, তাহলে আর ইমান বিল গায়েব হইতো না, তাহলে আর নেকি হইতো না।